নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সুন্দরবন কৌশলের হাসিলে আরও একটা নতুন পর্বে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, গতকাল পর্বে আপনারা দেখেছেন আমরা কাঁঠাল আম দিয়ে পান্তা খেয়েছিলাম দুধ দিয়ে। তো সেই কাঁঠাল দেখুন কতটা আছে, এখন একটুগুলো কাঁঠালের কোয়াগুলো একটু একটু নরম হয়ে গেছে। তো এই কাঁঠালের কোয়া দিয়েই আজকের আমি খুব সুন্দর বড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ প্লিজ সম্পূর্ণ পর্বটা সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো চলুন, এরকম নরম কাঁঠালের ক দিয়ে কত সুন্দর বড়া বানানো যায় দেখুন। কাঁঠালের কগুলো কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তো কাঁঠালের ক আমি ছাড়িয়ে নিচ্ছি, যেমন করে আমরা কাঁঠালের ক ছাড়িয়ে খাই, যে দানা আর এই ভেতরে যে এটা ওই অংশটা থাকে এটা বের করে নিচ্ছি। আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সব কাঁঠালগুলো এইভাবে কাঁঠালের কোয়াগুলো ভিতর থেকে একদম সব দানা বের করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আমি এক জার মতো কাঁঠাল নিয়েছি, কাঁঠালের কোয়া। তো এবারে আমি ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। বন্ধুরা, পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, মিক্সিতে পেস্ট করলে দেখুন কতটা সুন্দর হয়। আর একদম এরকম মিহি করে, একদম এরকমভাবে, একদম কিন্তু মলমের মতো করে পেস্ট করতে হবে। ময়না ঘুমাচ্ছে দেখেছেন? সব বেশ সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, পেস্টটা কিন্তু এরকম খুব ভালো করে মিহি করে করতে হবে। এখানে এবারে আমি একে একে উপকরণ দিয়ে দেব। প্রথমে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মিষ্টিতে একটু লবণটা দিলে বেশ মিষ্টিটা ব্যালেন্স হয়। এবারে আমি একে একে সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 হাতা, ময়দা দিয়ে দিচ্ছি 3 হাতা, সুজি দিয়ে দিচ্ছি 2 হাতা। এখানে আমার চিনিটা মাখানোর পরে যদি লাগে তো আমি আরও আর এক হাতা কি 2 হাতা ময়দা দিয়ে দেবো। এখন আমি মাখিয়ে নিয়ে দেখব। জল দিলাম না, মিষ্টিটাও দিলাম না। আর বন্ধুরা, কাঁঠাল তো মিষ্টি হয়, তো মিষ্টিটা আপনারা আপনাদের মতো করেই দেবেন, ব্যালেন্স বুঝে। মাখিয়ে নিয়েছি। এবারে একটু চিনি দিয়ে দেবো, মিষ্টিটা দিয়ে দেবো। চিনি আমি এখানে এক হাতা আর হাফ দিলাম, দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি।
দেখুন বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি আমি। কিন্তু বন্ধুরা এখানে আর কিছু দিইনি, আটা বা ময়দা কিছুই আর দিতে হয়নি, পুরো পরিমাণ মতো হয়ে গেছে। এবারে রেস্টে রেখে দেবো। যে সুজিটা দিয়েছি সুজিটা একটু ফেপে যাবে, ততক্ষণে আমি উনুন জ্বালিয়ে নেব। রেস্টে রেখে দিচ্ছি। উনুনে কাঠ দিয়ে নিচ্ছি। বন্ধুরা উনুন জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়া বসিয়ে দিচ্ছি। উনুন জ্বলছে দেখুন। প্রথম দিন এই উনুনে রাঁধতে একটু লেট হয়েছিল, তো লাস্টের দিকে ভালো জ্বলেছিল। আজকের কিন্তু একেবারে পুরো জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে বেশ সুন্দর জ্বলছে। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। বন্ধুরা রেস্টে রেখেছিলাম, এবারে হাত দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বেশ সুন্দর সেন্ট বেরিয়েছে। তেল গরম হয়ে গেছে, এবারে কিন্তু আমি এরকম বড়ি সাইজে করে দিয়ে দিচ্ছি, যেমনটা আমরা তালের বড়া ভাজি এরকম। আর খেতেও কিন্তু একেবারে তালের বড়ার মতোই লাগবে। উনুনটা জ্বলছে দেখেছেন বন্ধুরা, বেশ সুন্দর জ্বলে উনুনটা। বেশ অনেক কটা দিয়ে দিয়েছি, লাল হতে শুরু হয়ে গেছে দেখুন। এবারে কিন্তু আমি এই পর্যায়ে নেড়ে চেড়ে সব দিকটা লাল করে নেব। প্রথমে একটু তেলটা হিট হয়ে গেছে, জালটা কম আঁচে দিয়ে বড়িগুলো ভাজবো। নেড়ে চেড়ে বেশ সুন্দর লাল করে দেখুন ভেজে নিয়েছি। এরকম লাল করে ভাজবেন তবে কিন্তু ভেতরটা বেশ সুন্দর হবে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি, আবারও দিয়ে দিচ্ছি। বৃষ্টির সময় এই তোলা উনুনটা করে আমার খুব ভালো সুবিধা হলো বন্ধুরা। পাইপের উনুনে যখন বৃষ্টি হয় না, পাইপ দিয়ে জলটা মানে উনুনের ভেতরে পৌঁছে যায়, তখন আমি রান্না করতে পারি না বা খুব সমস্যা হয়। আমার যখন বাড়ির রান্না থাকে তখন গ্যাসেই করতে হয়, ওই ঝড় বৃষ্টিতে আমি আর ওখানে রান্না করতে পারি না পাইপের উনুনে। এই তোলা উনুনটা করে বেশ সুন্দর সুবিধা হয়েছে। কাঠ দিয়ে জ্বালিয়ে দিলাম, যেখানে সেখানে নিয়ে গিয়েও রান্না করতে পারবো, বর্ষার কোনো ভয় নেই। এই ব্যাচটাও খুব সুন্দর করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আর দু ব্যাচ হবে হয়তো।
কত সুন্দর দেখতে দেখুন, একেবারে পুরো তালের বড়ার মতো। আবারও দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু উনুনের জালটা একদম কমিয়ে রেখেছি। সকাল থেকে রোদ হচ্ছিল, একেবারে ঝরঝরে রোদ। এখন দেখুন কীরকম মেঘলা করেছে, এক্ষুনি মনে হয় বৃষ্টি চলে আসবে। এদিকে দেখুন আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, 3 ব্যাচে সব বড়িগুলো ভাজা হয়ে গেল। আর এদিকে ময়না দেখুন কীরকম করছে, দেখি ওকে একটু খেতে দিই। একেবারে সুন্দর নরম তুলতুলে, আর ভেতরটাও দেখুন বেশ সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, একদম ভুরভুরে। ময়না এ নাও, কিরকম খাচ্ছে দেখেছেন? ও একটুখানি করে খিদে পেলে খায়, আর খাবে না। এই দে, ঠিক করে হা কর। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন সব তুলে নিয়েছি, এবারে শুধু খাবার পালা। যা সুন্দর নরম তুলতুলে হয়েছে। কড়াটা লাভিয়ে নেব। বন্ধুরা নিয়ে চলে আসলাম। এবারে আকাশ আর আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। ময়না তো সবার আগে খেয়ে নিয়েছে, ময়নাকে আর দেওয়া হবে না। আকাশ খাও। একদম নরম তুলতুলে পঞ্জি হয়েছে একেবারে। চালের গুঁড়ো, সুজি, ময়দা দিয়ে করলে যা সুন্দর টেস্ট হয়। ভেতরটা দেখুন কেমন হয়েছে বলো, দারুণ টেস্ট হয়েছে। কখনো কখনো বন্ধুরা কাঁঠাল খাওয়া অভ্যন্তরে কিন্তু নরম হয়ে যায়, তখন আর খেতে ইচ্ছা করে না। কাঁচা কাঁঠালের কোয়া হলে ভালো লাগে, না হলে নরম হয়ে গেলে আর একদম খেতে ইচ্ছা করে না। তো আপনারা ফেলে দেবেন না, এভাবে বাড়িতে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর কাঁঠাল নরম না হলেও একদিন রেখে একটু নরম করে বাড়িতে বড়া বানিয়ে খেয়ে দেখবেন, একেবারে পুরো তালের বড়ার মতো খেতে লাগে। খুব সুন্দর লেগেছে, দারুণ টেস্টি। এই প্রথমবার আমার চ্যানেলে কিন্তু কাঁঠালের বড়া। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো সম্পূর্ণ ভিডিওটি দেখে প্লিজ কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী নতুন পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ডেলি কৌশল্যা হাসেল দেখতে ভুলবেন না। আর এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ময়না আর খাবি? হুম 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 হুম।